Hello everyone, welcome to my channel BITISHAR RANNAGHOR. আজকে যে রেসিপিটি আপনাদের শেয়ার করছি সেটি কাঠের উনুনে বাটা মশলা দিয়ে খাসির মাংসের ঝোল। তার জন্য প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে তেলটি গরম করে নেব। এরপর কেটে রাখা আলুগুলোকে গরম তেলের মধ্যে দিয়ে দেব। আলুগুলোকে ভালোভাবে ভাজা করব। আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলোকে তুলে নেব। এরপর গরম তেলের মধ্যে দিয়ে দেব তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। ভালো করে ভাজা করে নেব। এরপর দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটি ভাজা করব। পেঁয়াজ একটু নরম হয়ে আসলে দিয়ে দেব বেটে রাখা পেঁয়াজ। এরপর দেব আদা বাটা, দিয়ে দেব রসুন বাটা, দিয়ে দেব শুকনো লঙ্কা বাটা। ভালোভাবে মশলাগুলোকে কষবো। এরপর দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। লবণ হলুদ মশলার সাথে মিশিয়ে নেব। মশলা ভালোভাবে কষা হয়ে গেলে দিয়ে দেব সিদ্ধ করে জল ঝরিয়ে রাখা মাংসগুলোকে। ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব আর কষতে থাকবো। এরপর দিয়ে দেব টমেটো বাটা, দিয়ে দেব জিরে বাটা, ধনে বাটা আর গোলমরিচ বাটা। মশলাগুলোকে ভালোভাবে মাংসের সাথে মিশিয়ে নেব আর কষবো।
মাঝে মাঝে একটু নাড়াচাড়া করতে থাকবো যাতে তলায় লেগে না যায়। মাংস ভালোভাবে কষা হয়ে গেছে। এরপর দিয়ে দেব পরিমাণ মতো জল। জল দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এবার ফুটতে রেখে দেব। ঝোলটা ফুটে উঠেছে। এরপর দিয়ে দেব ভেজে রাখা আলুগুলোকে। আলুগুলো দেবার পরে আরও কিছু সময় ভালোভাবে ফুটিয়ে নেব। এরপর দিয়ে দেব গরম মশলা বাটা। গরম মশলা দেবার পরে নাড়াচাড়া করে নেব। তৈরি হয়ে গেছে আমাদের বাটা মশলা দিয়ে খাসির মাংসের ঝোল। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।